আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, আপনি যদি বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন চান তাহলে অবশ্যই বারোই অক্টোবরে জাতীয় প্রেস ক্লাবে উপস্থিত থাকবেন। বারোই অক্টোবরে কিন্তু স্মরণকালের একটি আন্দোলন হতে যাচ্ছে। এরকম আন্দোলন বিগত অতীতকালে আর কখনো হয় নাই। আমরা বিভিন্ন শিক্ষক সংগঠনের যারা আছি এবং সকল এমপিভুক্ত শিক্ষকরা আশা করতেছে এক থেকে দেড় লাখ শিক্ষকের সমাগম হবে এবং তার উপরেও হতে পারে। এখানে সকল শিক্ষক সংগঠন এবং এমপিভুক্ত সকল শিক্ষকই কিন্তু একমত পোষণ করেছে, অর্থাৎ বাড়ি ভাড়ার বিশ পার্সেন্ট প্রজ্ঞাপন না দেওয়া পর্যন্ত লাগাতার অবস্থান কর্মসূচি পালন করবে। আমি আসছি ইনশাল্লাহ, আপনাদের সাথে দেখা হবে। বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন যদি বারোই অক্টোবরে প্রকাশ করে সরকার, তাহলে আলহামদুলিল্লাহ। যদি বারোই অক্টোবরে আপনার বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন প্রকাশ না করে তাহলে জাতীয়করণ প্রত্যাশী জোট এবং অন্যান্য শিক্ষক সংগঠনের যে নেতৃবৃন্দ আছে তারা বসে, অর্থাৎ আমরা সকলে একটা সিদ্ধান্ত নিব যে বিষয়টি এইখানে আপনার তালা কর্মসূচিও আসতে পারে। আমি যে বিষয়টি বলবো, যদি সরকার বারোই অক্টোবরে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন প্রকাশ না করে তাহলে লাগাতার অবস্থান কর্মসূচি চলবে। এটা আপনার দেলোয়ার হোসেন আজিজ স্যার ঘোষণা দিয়ে রাখছে এবং আপনারা বিষয়টি অবগত আছেন। লাগাতার অবস্থান কর্মসূচি তো চলবেই। পরবর্তী দিন বারোই অক্টোবরের পরবর্তী পরবর্তী দিন অর্থাৎ তেরোই অক্টোবরে এমন হতে পারে সকল এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু তালা কর্মসূচি ঘোষণা আসতে পারে। তাই আমরা চাইতেছি যাতে সরকার বারোই অক্টোবরে এই আপনার বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন দিয়ে দেয়। এইটার অংশ অংশীদার হতে চাইলে আপনি অবশ্যই বারোই অক্টোবরে অংশগ্রহণ করবেন। আর যদি সরকার বারোই অক্টোবরে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন না দেয় তাহলে তো বললাম যে তালা কর্মসূচি আসতে পারে। আমি যে বিষয়টি বলবো, যদি বারোই অক্টোবরে আপনার বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন না দেয় তাহলে তেরোই অক্টোবরে তালা কর্মসূচি দিতে হবে, অর্থাৎ সকল এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে তালা বদ্ধ করে দিতে হবে এবং সকল উপজেলা শিক্ষা অফিসার এবং উপজেলা প্রশাসনের কাছে আপনার প্রত্যেকটা উপজেলা প্রশাসন এবং কাছে এবং অন্যান্য শিক্ষক যারা থাকবে যেতে পারবেন না বিভিন্ন করে, তারা গিয়ে আপনার দেখা করবে উপজেলা প্রশাসনের কাছে এবং জেলা প্রশাসকের কাছে। এবং ঢাকায় যারা আমরা অবস্থান করব, আমরা লাগাতার অবস্থান কর্মসূচি পালন করে যাব। দেখেন এখানে মোটামুটি একটা সিদ্ধান্ত হয়েছে যে আপনার আমাদেরকে কিন্তু পাঁচশো টাকা বাড়ি ভাড়া দেওয়ার জন্য একটা ভিক্ষা, ধরেন পাঁচশো টাকা, এটা তো মানে এখন যে একজন শিক্ষক আছে উনি ধরেন মাসে এমনও হয় যে পাঁচশো টাকা কিন্তু ফকিরকেও কিন্তু ভিক্ষা দিয়ে দেয়। এই যে পাঁচশো টাকা একটা পরিপত্র দেওয়া হয়েছিল, এটা কিন্তু আমরা খুব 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 প্রকাশ করেছি। দেখেন আমাদের সাথে কিন্তু একটা সমঝোতা হয়েছিল যে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া সরকার আমাদেরকে দেবে, কিন্তু আমরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আছি, কিন্তু এখন পর্যন্ত বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন হয় নাই। হঠাৎ করে পাঁচ পাঁচই অক্টোবরে আপনার বিশ পাঁচ পাঁচশো টাকার একটা পরিপত্র প্রকাশ করে দিল। এটা আমরা সকল এমপিভুক্ত শিক্ষকরা কিন্তু হতাশাগ্রস্ত হয়েছি, হতা হতাশ হয়েছি। তাই বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার প্রজ্ঞাপনের জন্য আমরা আসতেছি, সকল শিক্ষক সংগঠন আর অংশগ্রহণ করবে এবং বাংলাদেশের সমস্ত এমপিভুক্ত শিক্ষক অংশগ্রহণ করবে। আপনারা যারা এখনো ঘরে বসে আছেন, মন স্থির করতে পারতেছেন না, অবশ্যই আপনি একটু ঘুমটা ভাঙ্গেন, আল্লাহর নাম নিয়ে অবশ্যই রওনা দেন, বিশ পার্সেন্ট প্রজ্ঞাপন নিয়ে বাড়ি ফিরবেন। আমরা বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন প্রকাশ না হওয়া পর্যন্ত ঘরে ফিরব না ইনশাল্লাহ। সকলের কাছে দোয়া প্রার্থী যাতে অতি দ্রুতই সরকার আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন প্রকাশ করে। বারো অক্টোবর দেখা হবে অবশ্যই সকলের সাথে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।